কংগ্রেসের রাতভর বিতর্ক আর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তীব্র চাপের মুখে পাশ হয় রিপাবলিকানদের অর্থনৈতিক বিল। বিলটির মূল কাঠামো ধনীদের জন্য কর ছাড় আর দরিদ্রদের জন্য সেবামূলক কর্মসূচিতে কাটছাঁট। নতুন এই খসড়া বিলটি সিনেটে আরও পরিমার্জিত হওয়ার পরিকল্পনা রয়েছে। তবে তা আইনে পরিণত হলে আদৌ মার্কিনদের অর্থভাণ্ডার সমৃদ্ধ হবে কিনা তা নিয়ে সন্দিহান বিশ্লেষকরা। বিভিন্ন নথি বলছে, মার্কিনদের বর্তমান রাষ্ট্রীয় ঋণ প্রায় ৩৭ ট্রিলিয়ন বা ৩৭ লাখ কোটি মার্কিন ডলার। বিভিন্ন ক্ষেত্রে কর ছাড় দিলে আগামী ১০ বছরে এ ঋণ বাড়বে আরও প্রায় ৩.৮ ট্রিলিয়ন মার্কিন ডলার, যেখানে একাধিক খাতে খরচা কমিয়ে কেবল ১ ট্রিলিয়ন ডলারের ঘাটতি পূরণ হতে পারে। এছাড়াও প্রতিরক্ষা, অভিবাসন ও হোমল্যান্ড সিকিউরিটি খাতে খরচ বাড়ানোর পরিকল্পনা চলছে। কংগ্রেশনাল বাজেট অফিস জানায়, এতে ১০ বছরে বিলটি ঘাটতি বাড়াবে প্রায় ৩.১ ট্রিলিয়ন ডলার। প্রাথমিক হিসাব বলছে, নতুন এই নীতি বাস্তবায়িত হলে উচ্চ আয়ের মানুষ সবচেয়ে বেশি লাভবান হবেন। বিশ্লেষণে দেখা যায়, উপরের স্তরের ২০% মানুষ পাবেন গড়ে প্রায় ১২,০০০ ডলারের কর ছাড়, যেখানে নিম্ন আয়ের মানুষ পাবেন মাত্র $১৬০। তবে নতুন শর্তে কাজ না থাকলে মিলবে না মেডিকেড বা খাদ্য সহায়তা। এই বিধান কার্যকর হবে ২০২৬ সালের শেষ দিকে। বিশ্লেষকরা বলছেন, এসব পরিবর্তনে কেবল প্রাপ্তবয়স্ক নয়, শিশু, প্রবীণ এবং প্রতিবন্ধীরাও ক্ষতিগ্রস্ত হবেন। এ অবস্থায় প্রান্তিক মানুষের উপকারের চেয়ে অপকারই বেশি হবে বলে জানান বিশ্লেষকরা। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।